হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো ইয়েস কয়েনে যাদের যাদের অ্যাকাউন্ট আছে এখন পর্যন্ত যারা যারা ওয়ালেট কানেক্ট করেন নাই তাদের জন্যই মূলত ভিডিওটা। তো ওয়ালেট কানেক্ট না করলে পরে আপনাদের বলবো যে অতি দ্রুত আপনারা ওয়ালেট কানেক্ট করে নেন, কারণ এই যে আমাদের যে ইয়েস কয়েনে যারা আমরা মাইনিং করতেছি এখানে কিন্তু তারা হচ্ছে যে যাদের সাথে হচ্ছে তারা হচ্ছে এই করছে, মনে করেন যে যোগাযোগ করছে, অর্থাৎ আমাদের যে টাকাটা দেওয়ার যে মাধ্যমটা তৈরি ই করছে, যেমন হচ্ছে টোন ওয়ালেট, এদের সাথে তাদের কিন্তু পুরোপুরি এখন চুক্তিতে কমপ্লিট হয়ে গেছে, চুক্তিটা কমপ্লিট হয়ে গেছে। তো টন কিপারের যে অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখানে কিন্তু তারা এটা ঘোষণা দিছে যে এই ইয়েস কয়েন তাদের একটা প্রজেক্টের অংশ, অর্থাৎ এখন কিন্তু আমরা এখানে বিশ্বস্ততার সাথে কিন্তু এখানে কিন্তু আমাদের ওয়ালেট কানেক্ট করতে পারি। তো যাদের যাদের ওয়ালেট নাই, অর্থাৎ টন কিপার ওয়ালেট নাই, তাদের বলবো যে টন কিপার ওয়ালেটটা খুলে আপনারা এখানে ইয়েস কয়েনে আপনাদের হচ্ছে এইটা ওয়ালেটটা কানেক্ট করে নেন। তো ওয়ালেট কানেক্ট করবেন কীভাবে, চলুন আমি আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিই। তো প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। তো এখানে দেখেন নিচের দিকে এখানে যে আর্ন যে একটা অপশন আছে, এই আর্ন অপশনের উপর আমাকে ক্লিক করতে হবে সর্বপ্রথম। তারপরে দেখেন একটু স্ক্রল করলে এখানে কানেক্ট ওয়ালেট, এই যে কানেক্ট ওয়ালেটটা দেখছেন, এটার উপর আমাকে ক্লিক করতে হবে। তো যারা যারা মনে করেন যে এটা বুঝতে পারে না তাদের জন্য দেখেন এখানে টিউটোরিয়াল একটা ভিডিও দেওয়া আছে, আপনি চাইলে টিউটোরিয়াল ভিডিওটার উপর ক্লিক করে আপনি ভিডিও দেখে নিতে পারেন। তো আমার ভিডিও দেখার প্রয়োজন নাই, আমি এখানে কানেক্ট ওয়ালেট এটার উপর ক্লিক করব। তো আপনারাও এই কানেক্ট যে ওয়ালেটটা লেখা আছে এটার উপর আপনারা ক্লিক করবেন। তারপর দেখেন ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে আপনার সামনে। তো এখান থেকে আপনাকে আপনার টন কিপার অ্যাকাউন্টে যে ইটা আছে, অনেকে কিন্তু এই যে ওপেন ওয়ালেট ইন টেলিগ্রাম এটা দিয়েও কিন্তু করতে পারে, যাদের হচ্ছে Telegram ton keep tone wallet আছে তারা ওইটা দিয়েও করতে পারে। তো আমি এখানে টন কিপার যেটা আছে আমার এই টন কিপার ওয়ালেটটা আমি এখানে কানেক্ট করব। তো আমি এখানে এই যে টন কিপার এটার উপর আমি ক্লিক করলাম। দেখেন আমি এটার উপর ক্লিক করছি, একটু দেরি হচ্ছে হয়তোবা। হ্যাঁ দেখেন এই যে আমার কিন্তু এখন এটা কিন্তু কানেক্ট দেখাবে। আমার হচ্ছে টন কিপার যে অ্যাপসটা আছে আমার কিন্তু সেই অ্যাপসের মধ্যে ওরা নিয়ে যাচ্ছে, অর্থাৎ হচ্ছে টন কিপার অ্যাপসটা আমি এখানে ইনস্টল করা আছে আমার ফোনে, এই জায়গাতে ওরা হচ্ছে ই করবে, কনফার্মেশনে ই করা লাগে আর কি, কনফার্ম করা লাগবে। এই দেখেন কানেক্ট ওয়ালেট, আমি কিন্তু এখানে নোটিফিকেশন অন রাখবো, এনেবল নোটিফিকেশন এটা কিন্তু অন রাখবো। আর এই যে আপনার কিন্তু এই যে এনেবল নোটিফিকেশন এখানে টিক মার্ক দেখা যাচ্ছে, এটার উপর এটা এভাবে থাকবে। আর এখানে যে কানেক্ট ওয়ালেট, কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটের উপর আপনাকে ক্লিক করতে হবে। তো আমার এখানে কিন্তু আমার একটা পাসকোড দেওয়া লাগবে, অর্থাৎ হচ্ছে আপনার ফোনের যে পাসকোড আছে এই পাসকোডটা, এই টন কিপার যে পাসকোড থাকে ওই পাসকোডটা আপনাকে এখানে দিতে হবে। দেখেন এখানে কিন্তু আমার হচ্ছে কানেক্ট ওয়ালেট হয়ে গেছে। হ্যাঁ, তো এখানে হচ্ছে আমার দেখেন কানেক্ট ওয়ালেট হয়ে গেছে, আমার হচ্ছে এটা শো করতেছে। তো এখানে আপনারা যে অ্যাড্রেস দেখতেছেন না, এই অ্যাড্রেসটা আপনারা কপি করে নেবেন, কপি করে আপনারা নোটে এটা সেভ করে রেখে দিবেন। অর্থাৎ হচ্ছে আপনাদের যে প্যাডে মানে এখানে যে মোবাইলে যে নোট থাকে এটার উপরে এটা কপি করে রেখে দিবেন, কারণ এটা অনেক সময় লাগতে পারে। তো আমি এটা রেখে দিলাম। তো আমার দেখেন এখানে মনে করেন যে আমি যে ই করছি, কানেক্ট করছি, এটা তো যা তার জন্য দেখেন কিন্তু আমার এখানে কিন্তু ওরা ই দেশে মনে করেন যে ফ্রি কিছু হচ্ছে আমাকে কয়েন দিচ্ছে, সতেরো মিলিয়ন হয়ে গেছে আমার, সতেরো মিলিয়ন বলছি, সতেরো লাখ আমার কিন্তু কয়েন হয়ে গেছে। তো আমার কিন্তু এত ছিল না। তো আপনারাও ঠিক এই একইভাবে একই পদ্ধতিতে আপনাদের টোন ওয়ালেট কানেক্ট করে নেবেন। আর বিস্তারিত যে কোনো ভিডিও পেতে হলে আমাদের সাথেই থাকবেন, আমরা আপনাদেরকে বিস্তারিত যে কোনো বিষয়ের ভিডিও আপনাদের দিব। আর নতুন একটা মাইনিং সাইট আছে, সেই মাইনিং সাইটের লিঙ্ক আমি হচ্ছে আমার ডিসক্রিপশনে বক্সে দিয়ে দিব, আপনারা সেই লিঙ্ক থেকে আপনারা কাজ করতে পারেন। সেই লিঙ্কটা হচ্ছে হ্যামস্টার কম্বাটেরই একদম হুবহু কপির মতো, একদম হ্যামস্টার কম্বাটে যেরকম কাজ করতেছেন ডেইলি কম্বো প্যাক ট্যাক, তারপরে মাইনিং সেকশনে যেমন আপগ্রেড করা লাগে ঠিক একই রকম সেম টু সেম ওইটাও ওই কাজ করতে পারেন আপনারা। আমি লিঙ্কটা দিয়ে দিব, ওখান থেকে আপনারা জয়েন করে নেবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।